হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি। আরাফাত আপনাদেরকে সবাইকে গুড মর্নিং বলতেছে। তো আজ সকাল থেকে শুরু করলাম ব্লগটা, দেখতে থাকেন আমরা মাই ছেলে কি করতেছি। আপনাদের ভাইয়া চলে গেছে মানে দোকানে, আমরা মানে নাস্তা আনছি কিছু, মানে দোকানে পাঠাইছি, আপনাদের ভাইয়া পাঠাই দিছে, আর কিছু আমাদের জন্য পাঠাই দিছে মায়ের ছেলের জন্য। আজ সে শুক্রবার তো জানেন, এমনিতে একটু দেরিতে উঠছি। তার এমনিতে গ্যাস নাই, অনেক জায়গায় গ্যাসের প্রবলেম, এটা সবাই জানে না তো। তো এর মধ্যে দেখেন আমি চা বানাইছি, চা পরোটা। আমরা তো জানেন আমি চা বাদে আমরা চা খোর সবাই, আমি আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার মায়ের মানে আমরা তো সবাই মানে চাটা বেশি খাই। তো এই যে চা দিয়ে আরাফাত আর আমি মানে চা দিয়ে খাইতেছি পরোটা। আর আপনারা কে কোন জায়গা থেকে কীভাবে খাইতেছেন, কী করতেছেন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আর ভুল হলেও বলে যাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন, মনে করে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। তো এর মধ্যে দেখেন আরাফাত দেখেন কি করে, আরাফাত খালি শুধু দুষ্টামি দুষ্টামি শুরু করেছে। হে আমি ভিডিও করতেছি, হে বলতেছে তাকে করতে ভিডিও, দেখেন কি করে আমার আরাফাতে। আমরা মায়ের ছেলে খাইতেছি, দুষ্টামি করতেছি, মোবাইলের মধ্যে ভিডিও করতেছি, সে খুব জানে। তো এর মধ্যে বিরিয়ানি রান্না করবো। এখানে সব মশলা মানে পুরো ফাঁকি মশলা নিতেছি, আর ওখানে নিয়েছি পেঁয়াজ, গরম মশলা, আস্ত গরম মশলা, আর রসুন, আদা এগুলো, আর চাল নিতেছি। 2.5 মগ নেব, মকে মাপে এখানে, কারণ পানিটা তো দিতে হবে মাপিয়ে জন্য। চাল দিয়ে 2.5 মগ, 2.5 মগের ডবল দিতে হবে পানি। তো সেই অনুপাতে আমি রান্না করি বিরিয়ানিটা। সবসময় আমার বিরিয়ানিটা ঝরঝরে হয়, আমার বিরিয়ানিটা সবাই পছন্দ করে। আবার নিজের কথা নিজে বলতেছি তো এটা না। তো এর মধ্যে আবার আমি মাংসটা মানে ভাজার জন্য চুলার মধ্যে দিয়ে আসছি, ওইখানে আমি এগুলো করতেছি, চুলার মধ্যে এগুলো ভাজা হচ্ছে। আজ আমার দেবর নাই, আমরা এখানে, আমরা আমার ছেলেরা আর আমরা, আপনারা জানো তো আপনাদের ভাইয়ারা আমরা এখন এখানে তো ঢাকাতে আমাদের কেউ থাকে না, সবাই দেশ গ্রামে, শ্বশুর শাশুড়ি মা সবাই তো আমাদের দেশ গ্রামে থাকে। তো এর মধ্যে দেখেন আমার মাংসটা ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি মানে এগুলো দিয়ে দিলাম মশলাটা একটু ভাজার জন্য। আর এখানে চালটা ধুয়ে নিতেছি, এখানে মানে পানিটা যাতে চলে যায়। আর কে আমার মতো আছেন এত অলসতা লাগে কি বলবো, মানে শীতের মধ্যে কোনো কাজকর্ম করতে মন চায় না।
রাতে আপনাদের ভাই কালকে শুক্রবার দিয়ে জানাতে, মানে আজকে শুক্রবারের জন্য জানে, বৃহস্পতিবার রাতে আপনাদের ভাই সব কাপড় চোপড় ধুয়ে দিয়ে দিছে, রেখে দিছে। আমি সকালে মানে খালি শুকা দিছি ছাদ নিয়ে, ছাদে উঠতে মন চায় না, তারপরেও যাইতে হয় তিনতলায়, আমরা নিচতলায় আছি, তিনতলা চারতলার মধ্যে ছাদ। তো এর মধ্যে মাংসটা আমরা দিতেছি, দেখতেছেন মশলাটা দিয়ে দিলাম একটু পানি দিয়ে কষানোর জন্য, মানে একটু কষানি হলে এখানে মাংসটাও দিয়ে দিলাম। এখানে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তাড়াহুড়ো করতেছি, গ্যাসটা কমে যেতেছে এই জন্য। মুরগিটা আনা ছিল না, এই জন্য আমার একটু প্রবলেম হয়ে গেছে। মুরগিটা আনা হলে আমার আরও আগে বিরিয়ানি রান্না হয়ে যেত, মানে ফুল গ্যাসে থাকতে। তো এখন গ্যাস একেবারে স্লো, মানে কি বলবো। সকালে নাস্তা করার পরে বাজারে গেছি, মুরগি নিয়ে আসছি। ওইটাগুলো তো আমি ভিডিও করি নাই, কারণ ভিডিও শ্যুট করার সময় আমি নিজে একলা ভিডিও করি, একলা নিজে ভিডিও করে সে জানে, কিন্তু লোক যদি থাকে সমস্যা ছিল না। তো এর মধ্যে দেখেন আমার বিরিয়ানি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন লাড়াচাড়া কি জর্জরা হয়েছে, মানে কি বলবো আপনার টেস্টটা এতই মানে ভালো হয়েছে, না খেলে বুঝবেন না, তখন বলবেন আপনার কথা আপনি নিজেই বলতেছেন, মজা হয়েছে। তো এর মধ্যে দেখেন মানে আমরা খাবো, আমার খিদা লেগেছে, সকালে খালি পরোটা খাইছি চা দিয়া, খাওয়া যাবে। তো এর মধ্যে দেখেন আমি খেতে বসে গেলাম, কেমন হয়েছে দেখতেছি। আমার ছেলে এখন ভিডিও শ্যুট করতেছে, তো দেখতেছেন মানে আবার লাড়া টাড়া দিয়ে দিলাম একটা আরেকটা বার, মানে লাড়া দিয়ে দিতেছি, কেমন হয়েছে দেখেন, অনেক জড় অনেক মজা হয়েছে। Wow, awesome. তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের সবাইকে জুমা মুবারক, শুক্রবার জুমার দিন সবাই বিরিয়ানির দাওয়াত, তো সবাই আসবেন অবশ্যই। আমার ছেলে বলতেছে আম্মু আবার একটা লাড়া দাও, মানে সবটা ডাকনাটা উঠে। তো দেখেন এর মধ্যে আরাফাতে পড়তে বসছে, দেখেন কি দুষ্টামি শুরু করেছে। এ আমার সাথে দেখেন পড়বে, আমার সাথে যুদ্ধ শুরু করেছে, পড়বে, তাকে পড়াইতাম,
তোর আম্মু কান্দে কান্দে মুরগি আছে।
পড়তেছে দেখেন, সে আমাকে পড়াইতেছে, আমি যদি কই আলিফ কবা।
হ্যাঁ।
এত দুষ্ট যে হইতেছে দিন দিন, কি বলবো। মাশাআল্লাহ বলবেন সবাই। দেখতে দেখতে আমার বাবাটা 2 বছর 2 মাস হয়ে গেছে। সবাই দোয়া করবেন সে যাতে আগামী দিনগুলো চলা পথগুলো যাতে ভালো করে করতে পারে, চলতে পারে, খায়াত দান করে, সুস্থভাবে রাখে। আমার ছেলেদের জন্য, 3টা ছেলে নিয়ে অনেক কষ্ট হয় আমার। যারা আমার মতো আছেন বাচ্চা কাচ্চা নিয়ে থাকেন অবশ্যই এটা সবাই জানে, অনেক কষ্ট ফ্ল্যাট বাসায় রাখতে। তাদের পর্যন্ত কোথাও।